হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব কোয়েল পাখি থেকে সারা বছর একই পরিমাণ ডিমের প্রোডাকশান নিতে কী করণীয় বা কী ওষুধ ব্যবহার করবেন। আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, কোয়েল পাখি যখন ডিমের প্রোডাকশানে আসে, আপনারা একটি বিষয় লক্ষণীয় যে হঠাৎ করেই কিন্তু ডিমের পার্সেন্টেজ কমে যায়। অর্থাৎ কোনো কোয়েল পাখি অনেক সময় দেখা যায় নব্বই পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট ডিম দিচ্ছে, হঠাৎ করে হুট করে দেখা যায় ষাট থেকে এমনকি পঞ্চাশ পার্সেন্টেও কিন্তু নেমে চলে আসে। সেক্ষেত্রে দেখা যায় ডিমের উৎপাদন যে খরচটা তা হচ্ছে আপনাদের আয়ের খরচের চেয়ে অনেক কম হয়, যার কারণে কিন্তু আপনারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যান এবং লসের সম্মুখীন হন। এই জন্য সবসময় আপনাদেরকে চেষ্টা করতে হবে যে কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজ যেন ভালো থাকে এবং প্রতিদিন কিন্তু আপনারা হচ্ছে পঁচাশি থেকে নব্বই পার্সেন্টেজের ভিতর ডিমের প্রোডাকশান রাখতে পারেন। তাহলে দেখা যাবে ডিম উৎপাদনের যে খরচটা তা কিন্তু আপনাদের আয়ের খরচের থেকে কম হবে এবং আপনারা হচ্ছে বেশি টাকা আয় করতে পারবেন বা লাভবান হবেন। আর এর জন্য আপনাদেরকে সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে তা হলো খাবার। কোয়েল পাখিকে অবশ্যই আপনাদেরকে সঠিক পরিমাণ খাবার দিতে হবে এবং একই সময়ে দুইবার খাবার দিবেন। আপনারা হচ্ছে প্রতিদিন যে সময় খাবার দেন আপনারা প্রতিদিন একই সময় খাবার দেওয়ার চেষ্টা করবেন, দুই বেলা খাবার দেবেন এবং একটি পূর্ণবয়স্ক ডিম দেওয়া কোয়েল পাখিকে প্রতিদিন পঁচিশ গ্রাম খাবার দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে খাবারের ঘাটতি হবে না এবং কোয়েল পাখি থেকে আপনারা ডিমের প্রোডাকশান ভালো পাবেন। এবং ডিম দিতে দিতে দেখা যায় অনেক সময় কোয়েল পাখির কিন্তু হচ্ছে ভিটামিনের ঘাটতি হয়ে যায়। সেক্ষেত্রে নিয়মিত আপনারা হচ্ছে বিশ দিন পর পর ক্যালসিয়াম ব্যবহার করবেন এবং হচ্ছে ইসেল ব্যবহার করবেন, এনজাইম এক্সেল ব্যবহার করবেন এবং হচ্ছে জিঙ্ক নিয়মিত ব্যবহার করবেন। এই ভিটামিনগুলো যদি ব্যবহার করতে পারেন তাহলে সবগুলো ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। কারণ হচ্ছে ইসেল, ভিটামিন ইসেল মূলত মুরগির ডিম উৎপাদনে কিন্তু অনেকটাই হচ্ছে সহায়তা করে এবং জিঙ্ক মূলত কোয়েল পাখির হচ্ছে খাবারের রুচি ঠিক রাখে এবং খাবার ভালো খেতে পারে। সেক্ষেত্রে কিন্তু মুরগির ডিমের প্রোডাকশান ভালো থাকবে এবং এনজাইম এক্সেল খাবার হজম করতে সহায়তা করে। ক্যালসিয়াম অনেক সময় দেখা যায় ডিম উৎপাদনে সহায়তা করে এবং ডিম কিন্তু অনেক সময় খোসা পাতলা হয়, ভেঙে যায়। সেক্ষেত্রে আপনারা যদি ক্যালসিয়াম নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু এই ডিম উৎপাদনও বৃদ্ধি পাবে এবং হচ্ছে ডিমের খোসা শক্ত করবে। এতে কিন্তু কোয়েল পাখি সহজে ডিম দিতে পারবে। এই জন্য আপনারা অবশ্যই নিয়মিত এই ওষুধগুলো ব্যবহার করবেন। আর আরেকটি বিষয় সেটা হলো আপনারা অবশ্যই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর পর একটি আমাশয়ের ডোজ করে দিবেন, কারণ কোয়েল পাখির বেশিরভাগ সময় হচ্ছে কিন্তু আমাশয়টা হয়ে থাকে, অর্থাৎ পায়খানার সমস্যা। এই সমস্যা হলে কিন্তু কোয়েল পাখির ডিমের পার্সেন্টেজ কমে যায় বা অনেক সময় পাখি মারা যায়। এই জন্য আমাশয়ের ডোজ হিসেবে আপনারা অ্যাম্পুল এক গ্রাম এক লিটার পানিতে এবং হচ্ছে সিপ্রোফ্লক্স এক মিলি এক লিটার পানিতে তিন থেকে চার দিন ডোজ করে নেবেন। এটা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর পর, তাহলে পাখি কিন্তু সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশান ভালো থাকবে। আর অবশ্যই আপনারা হচ্ছে দেড় মাস পর পর হচ্ছে বা পঞ্চাশ দিন পর পর রানীক্ষেতের একটা করে ভ্যাকসিন করে দিবেন, কারণ এই কোয়েল পাখির জন্য রানীক্ষেত রোগটা অনেকটাই মারাত্মক। এই জন্য এই রোগ থেকে রক্ষা করতে অবশ্যই আপনারা নিয়মিত পাখিকে হচ্ছে ভ্যাকসিন করে দিবেন একটা হচ্ছে রানীক্ষেতের, তাহলে কিন্তু পাখি সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশান ভালো থাকবে। সো আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।